হ্যালো এভরিওয়ান, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এখন বাজে 8:45। এই ভাতটা জাস্ট ফুটলো, ভাতটা নামিয়ে ডালটা সেদ্ধ বসালাম। আর এখন এই তো চলছে। ছোটো ছেলে পড়তে গেছিলো, এইমাত্র আসলো। বড় ছেলে খেলে আসলো, ওকে একটু দোকানে পাঠালাম। আজকে বেশি করবো না, ডাল আলু সেদ্ধ করবো, আর ডিম টিম আছে, যদি ওদের মনে হয় ওরা পরে ভেজে নেবে। ডাল আলু সেদ্ধ করি, আর পাঁপড় টাপড় দেখি ভাজা টাজা করি। তো চলো, এই যে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ বসালাম, আর এদিকে ভাতটা এখনও হয়নি, ভাতটা ফুটেছে, জাস্ট নামিয়ে রাখলাম। তো চলো, বেলা তো হয়ে গেছে, কাজগুলো তো সারতে হবে, চলো সঙ্গে থাকো, পরে আসছি। তো দেখো আমার রান্নাঘরে রান্না চলছে, আর এদিকে কলপাড়ে এসেছিলাম, এসে দেখি যে একটা বক। এখন তো বক দেখাই যায় না, আগে খুব বক দেখা যেত। তো যেহেতু বাড়িতে এসছে আর দেখে বকটাকে দেখেও আমার খুব ভালো লাগছে, তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো বকের মাথার দিকটা একরকম, আর হচ্ছে পেছন দিকটা, উপরে পিঠটা একরকম, আর পেছনের লেজটা আর একরকম। তো বকটা দেখে চলে আসলাম ঘরে। এসে এদিকে রান্না বান্না আমার মোটামুটি হয়েই গেছে। এদিকে আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে। এইভাবে আলু সেদ্ধ নিশ্চয়ই সবারই খুব প্রিয়, তো আমাদেরও সেরকমই প্রিয়। আলু সেদ্ধ এইভাবে মাখালে আর কিছু লাগে না, সাথে যদি একটু ঘি হয় তো খুব প্রিয়। এরকমই সবাই আমরা খুব ভালোবাসি। দুই ছেলে তো আমার খুবই ভালোবাসে। আর এটা হলেই ওদের বলে যে ঘি আছে, ঘি আছে। তো ঘিটা ফুরিয়ে গেছে, ঘিটা নিয়ে আবার আনতে হবে। আর যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দেবে, আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দেবে, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখো আলু সেদ্ধ আমার মাখা হয়ে গেছে, আর এখন সকালে আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেব। হ্যালো বন্ধুরা, তো রান্না বান্না হয়ে গেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে বেশি কিছু করিনি, হালকা পাতলা করেছি, আর টাইমও ছিল না। তো চলো কী কী রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে ভাত করে নিয়েছি, এখানে ডাল, এই যে ডাল, আর এখানে আলুর চোখা, আর এই হচ্ছে ডিম ভাজা। ডিম ভাজাটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু কলপারে গেছিলাম, দুটো বাসন ছিল মাজতে, কমিয়ে দিয়ে গ্যাস, তো দেখি একটু লাল লাল হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করি। এই এখন ভাত বাড়বো তিনজনের জন্য।
বাবু ভাত থেকে ঠিক আছে নেই এখানে, আমি ছোটো থালায় খাবো এই কটা, বুঝছিস? দেখো তোর ভাতটা দেখো, এই থালাটা আর দেবো
হুম। দাও কথা ডিম আছে তো রেখে দিই।
শোনা?
না।
হুম
মা, এটা দাও বাদাম।
হুম পরে খাস, এখন ভাত খাবি তো?
একটা বাদাম দাও। তুমি রেখে দিও না মা, তুমি নিয়ে যাও।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই। পারলে শেয়ার করবো, নাহলে বাড়িতে ফিরে দেখা হবে। বাইরে রোদে একদম আবার মাথা খারাপ হয়ে যাচ্ছে, তো চলো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো এসছি অনেকক্ষণ, আজকে অনেক তাড়াতাড়ি এসছি, 7টার সময় এসছি। এসে ওই এক দিদির বাড়ি গেছিলাম জামা কাপড় সেলাই করতে দিতে, ওই মায়ের সেই পয়লা বৈশাখের ব্লাউজটা ওটা সেলাই করতে দিয়ে আসলাম। আর এই এখন রাতে রুটি বানাচ্ছি। রাতে দাঁড়াও, রুটিতে গেল, এই যে বেশি ইয়ে হয়ে লেগে গেছিলো তাওয়াতে। তো রাতে রুটি আর একটু পটল আলু ভাজা করলাম, ভাজাটা হয়ে গেছে, এই যে নামিয়ে রাখলাম। আর এখন রুটিটা করলেই হয়। আর সকালের একটু ভাত আছে, এসে জল দিয়ে রাখলাম, আর একটু ডাল আর একটু আলুর চোখা আছে। তো চলো রুটিটা বানিয়ে নিই। ছেলেরা এদিকে ঘুমিয়েও গেছে, কুকুরগুলো যা লাগিয়েছে না। তো চলো সঙ্গে থেকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি টুটি বানিয়ে পান্তা ভাত ছিল সেগুলো আমি খেলাম, জল দেওয়া ভাত, আর রুটি বানিয়ে দুই ছেলেকে দিলাম। তো এখন ঘড়িতে প্রায় 11:30 বাজে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। কালকে আবার কাজ আছে, তো চলো শুয়ে পড়ি।